ব্রাহ্মণবাড়িয়া আজ শুধু একটি জেলার নাম নয়, এটা আজ বাংলাদেশের ইতিহাসে এক ভয়ঙ্কর সাক্ষী। এক 9 বছরের শিশু ময়না, তার লাশ পাওয়া যায় মসজিদের ছাদে। সারা দেশ আতঙ্ক, সন্দেহ করা হয় ইমাম ও মুয়াজ্জিনকে। দাড়ি আছে, টুপি আছে, হয়তো ধর্মের লোক, তাই দায়ী। ডিএনএ পরীক্ষা, তদন্ত, সবশেষে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর সত্য। ঘরের ভেতর লুকিয়েছিল খুনিরা। প্রবাসে থাকা স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী জড়িয়ে পড়ে দেবরের সঙ্গে নৈতিকতা বিরোধী সম্পর্কে। এই দৃশ্য দেখে ফেলে শিশু ময়না। এই দেখে ফেলাটাই হয়ে যায় তার অপরাধ। তারপর ঘটে বর্বরতা, হত্যা এবং ধর্মকে কলঙ্কিত করার চক্র। আজ দেশে এমনও মা আছে যিনি 20 বছর সন্তান কামনায় কাঁদছেন, যার বুকের দুধ শুকিয়ে গেছে, কিন্তু অপেক্ষা থামে না। একটা মা হয়ে কিভাবে নিজের সন্তানকে মেরে ফেলতে পারল? হরিণ নিজের ছানাকে বাঁচাতে শিকারের সামনে দাঁড়ায়, বানর বৈদ্যুতিক তারে ঝুলে নিজের ছানাকে আগলে রাখে, নিজে পুড়ে যায় কিন্তু বাচ্চাকে ফেলে না। পাখির ডানায় আগুন লাগলেও ছানাকে ঢেকে রাখে, মরলেও তাকে একা ফেলে না। ওরা তো প্রাণী, ওদের কোনো নাই ধর্ম, বিচার, আইন, তবুও তারা জানে সন্তান মানে কি। আর আমরা মানুষ হয়ে আমরা কি তাহলে পশুর চাইতেও নিচে নেমে গেছি? একজন নির্দোষ ইমাম মুয়াজ্জিন, তাদের প্রমাণ ছাড়া রিমান্ডে দেওয়া হয়। বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী কি চেহারা দেখে বিচার করবে, না প্রমাণ দেখে? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। সত্য একদিন বের হবেই, সেটা আজ বেরিয়ে হয়ে আসলো। এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে আর কোথাও ঘটে নাই, যেটা ব্রাহ্মণবাড়িয়াতে ঘটছে। হর হামেশা অনেক ঘটনাই ব্রাহ্মণবাড়িয়াতে দেখছি, কিন্তু এরকম ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে এরকম ঘটনাতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।